দৈনিক Lakhokantho।
দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন। এই দলের নেতৃত্বের শীর্ষ পদে কে আসছে তা নিয়ে লাখোকণ্ঠের পর্যালোচনামূলক প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অনেকদিন ধরে নতুন দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে চলছে নানা গুঞ্জন। কে বা কারা থাকছেন শীর্ষ নেতৃত্বে, এই নিয়ে যেন আগ্রহের কারো মনে কোনো কমতি নেই। তবে এই গুঞ্জনের মিলেছে অনেকটা সুরাহা। সমঝোতার ভিত্তিতে সাংগঠনিক কাঠামোতে আনা হচ্ছে কিছুটা পরিবর্তন। সৃষ্টি হচ্ছে ৬টি শীর্ষ পদে আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র এবং মুখ্য সংগঠকের পাশাপাশি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নামে দুটি পদ রাখার সিদ্ধান্ত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সামনের সারিতে থাকা ছাত্র নেতারাই নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদগুলোতে আসছেন। নাহিদ ইসলামের আহ্বায়ক পদে মনোনয়ন নিয়ে শুরু থেকেই জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি ছিল না। সদস্য সচিব হিসেবে কে আসবে মূলত তা নিয়ে ছিল মতবিরোধ। তবে সমঝোতার ভিত্তিতে এই পদে আখতার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত। আসন্ন দলের মুখ্য সংগঠক মুখপাত্র পদে দেখা যেতে পারে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটিতে থাকা জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জুনায়েদের নাম আলোচনায় আছে। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। শীর্ষ ৬টি পদের বাইরে নতুন দলের গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, তানজিন জারাত ও আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মাহবুব আলম ও অলিক মৃধা। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদকেও দলের গুরুত্বপূর্ণ পদে দেখা যেতে পারে। নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সম্ভাব্য তারিখ ২৬শে ফেব্রুয়ারি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে দলের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হতে পারে। তবে ওই দিন অনেক বড় পরিসরে জমায়েত করার পরিকল্পনা এখন পর্যন্ত নেই। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের আয়োজন সামনে রেখে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক নেতার সমন্বয়ে প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। গত বুধবার বিকেল থেকে রাত 10:30 পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে প্রস্তুতি কমিটির প্রথম সভা হয়। সেখানে ২৬শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ অনুষ্ঠান সামনে রেখে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। অনুষ্ঠানের শৃঙ্খলা ও সাংস্কৃতিক আয়োজন সহ বিভিন্ন ধরনের কাজের জন্য কয়েকটি উপকমিটি গঠন করা হয় সেই সভায়। তবে গত শুক্রবার রাত পর্যন্ত নতুন দলের নাম চূড়ান্ত হয়নি।
Lakhokantho।